নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবার একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় আপডেট, আজকে আঠেরোই এপ্রিল, আজকে শুক্রবার। দেখতে পাচ্ছি দুই বাংলার দিকে ক্রমশ এগিয়ে আসছে তীব্র বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। আজকে দেশের বিভিন্ন অংশে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে কালবৈশাখী ঝড়েরও সতর্কতা রয়েছে। ঘন্টায় প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া, সঙ্গে তীব্র বজ্রপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন অংশে। ইতিমধ্যে বাংলাদেশের দক্ষিণবঙ্গের একাধিক অংশে চলছে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা খুলনা, সাতক্ষীরায়, বরিশাল, দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, মতিরহাটের কিছুটা অংশ, মাদারীপুর, ফরিদগঞ্জের কিছুটা অংশ, ঢাকার দক্ষিণ বিভাগ, গোটা ত্রিপুরা, কুমিল্লা, দেখতে পাচ্ছি ফেনী ভোলার কিছুটা অংশ, খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, রাজধানী, কুতুবদিয়া, কক্সবাজার সর্বত্র জুড়েই কিন্তু চলছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশ চলছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এদিকে পশ্চিমবঙ্গের ও দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশ চলছে তীব্র বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টিপাত চলছে। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ অর্থাৎ খড়গপুর, ঝাড়গ্রাম, দীঘা, মন্দারমণি, বাজকুল, ডায়মন্ড হারবার, দেখতে পাচ্ছি কোলাঘাট, হলদিয়া, কলকাতার উত্তর বিভাগ, দেখতে পাচ্ছি আমরা বনগাঁ, টাকি, কৃষ্ণনগর, নদিয়া, চন্দননগর, আর দেখতে পাচ্ছি আমরা আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, খাটুয়া, এই সর্বত্র বর্ধমান, নদিয়া, এই সর্বত্র নেই কিন্তু চলছে ইতিমধ্যেই সরাসরি বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এদিকে উত্তরবঙ্গেরও বিভিন্ন অংশে কিন্তু ঘন মেঘাচ্ছন্ন এবং বিক্ষিপ্ত পরিমাণে কিন্তু বৃষ্টিপাত চলছে উত্তরবঙ্গের দুই বাংলার বিভিন্ন অংশে। তার মধ্যে দেখতে পাচ্ছি মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, বাংলাদেশের রংপুর, বোদা, কুড়িগ্রাম, শেরপুর, কালাই, ময়মনসিংহ, সিলেটের কিছুটা অংশ, রাজশাহী, মাহিরপুর, দেখতে পাচ্ছি এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে বৃষ্টিপাত। এবং আজকে রাত্রে দেশের বিভিন্ন অংশে দুই বাংলার রয়েছে তীব্র পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা। এবং আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো দেখে নেওয়ার চেষ্টা করতেছি আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকার সম্ভাবনা। তো আগামীকাল শনিবার উনিশে এপ্রিল দেখতে পাচ্ছি রাত থেকেই চলবে প্রচণ্ড ভারী বৃষ্টি এবং দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে লাল সতর্কতা রয়েছে বাংলাদেশের বিভিন্ন অংশে। দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সঙ্গে তীব্র বজ্রপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে লোহাগাড়া, যশোর, লালমোহন, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল, দেখতে পাচ্ছি আমরা ঢাকা, কুমিল্লা, নাগরপুর, সিরাজগঞ্জ, দেখতে পাচ্ছি আমরা বগুড়া, ময়মনসিংহ, কাপাসিয়া এবং কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, মাদন সর্বত্র ত্রিপুরা এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা।
এদিকে পশ্চিমবঙ্গের ও দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে রয়েছে তীব্র বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তার মধ্যে রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, কোলাঘাট, হাওড়া, হুগলি এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে তীব্র পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো অর্থাৎ দুই বাংলার কৃষক বন্ধুদের জন্য কিন্তু চরম দুঃসংবাদ, কারণ ওই টাইম দেশের বিভিন্ন অংশে রয়েছে প্রচুর পরিমাণে পাকা ধান। অর্থাৎ এই টাইম যদি বৃষ্টি বা ঝড় বৃষ্টি হয় কিন্তু প্রচণ্ড ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে কৃষক বন্ধুদের। তো ঠিক এই বৃষ্টিপাত কতদিন চলতে পারে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকালের পর আগামী পরশু দিন দেখতে পাচ্ছি রবিবার কুড়ি এপ্রিল, রবিবারেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। অর্থাৎ আগামী পরশু দিনের পর থেকেই কিন্তু বৃষ্টির ভাগটা কমতে শুরু করবে। এবং সোমবার একুশে এপ্রিল রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গ সহ ত্রিপুরা, আইজল, মিজোরাম, মণিপুর নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি ঢাকারও বিভিন্ন অংশে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং বাইশে এপ্রিলের পর থেকে ফের রোদ্দুর ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে এবং ভালো মতো দক্ষিণ হাওয়া দেখতে পাওয়া যাবে দুই বাংলার দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং যতই টাইম এগোচ্ছে আবারও কিন্তু নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। আঠাশে এপ্রিল সোমবারের পর থেকে ফের নিম্নচাপের সম্ভাবনা। দুই বাংলার বিভিন্ন অংশে আবারও বজ্রগর্ভ মেঘের কিন্তু সিস্টেম দেখতে পাওয়া যাবে এবং দেশের বিভিন্ন অংশে আবারও প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা। দেখা যাচ্ছে আমরা পয়লা মে বৃহস্পতিবার থেকে আবারও দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সর্বত্র রয়েছে বজ্রবিদ্যুৎ সহ তীব্র ঝড় বৃষ্টি এবং দোসরা মেতেও রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা গোটা বাংলাদেশ এবং গোটা পশ্চিমবঙ্গের সর্বত্রে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।